এনিমিটা এদিকে রাশ করে দিয়েছে, একে একে শুয়ে দেবো, শুয়ে দিয়ে কামিয়ে নেবো। এ রে, কামিয়ে নিয়েছি 50 টাকা। হাতে ডাবল ভিক্টর, এখন জলদি করে যাই, এই জায়গায় দাঁড়িয়ে আছে, একটা হেডশট চালা যা উড়িয়ে রেখে দিয়েছি। এখন কামিয়ে নিলাম, মোট লেগেছে 100 টাকা। উপর থেকে লাড়াচাড়া করছে, একে একটা শট, দুটো শট, তিনটে শট যা খতম করে দিয়ে কামিয়ে নিলাম এখন পুরো 150 টাকা। আর এভাবেই যতগুলো কিল করবো ততগুলো কিল প্রতি আমি পেয়ে যাবো 50 টাকা করে। তো কিভাবে কামাতে হবে তোদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটা দেখ তাহলে বুঝে যাবি। তো তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে SKM esports লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপটা পেয়ে যাবে, বুঝেছো? আর এই অ্যাপটাতে ঢোকার সাথে সাথে তোমাদেরকে কিছু নোটিশ দিয়ে দিবে, সেই নোটিশগুলো পড়ে নিও। আর উপরে অনেকগুলো ভিডিও আছে, এই জায়গায় যদি তোমরা দেখো অনেকগুলো ম্যাচ আছে, clash squad, BR rank, CS rank, সব ধরনের ম্যাচ আছে, লন ফ্লন যা আছে সব ধরনের ম্যাচ আছে, সবগুলো তোমরা খেলতে পারবে। এই জায়গা থেকে ম্যাচ বুকিং দিতে হবে। আর এই অ্যাপের মধ্যে যেই পরিমাণে ম্যাচ আছে, যদি তোমরা সবগুলো খেলতে পারো তাহলে দিনে তো অনায়াসে তোমাদের 500 থেকে 1000 টাকা অ্যাভেলেবল হয়ে যাবে, বুঝেছো? আর এই অ্যাপের মধ্যে সপ্তাহে 2 দিন ফ্রি ম্যাচ খেলার সুযোগ রয়েছে, যেখানে যে 1, 2 আর 3 হতে পারবে তাদেরকে উইকলি দেওয়া হবে। আর প্রতিদিন সন্ধ্যা 10টি করে ট্রানজেকশন আইডি গিভওয়ে করা হয়, যেখানে সবাই পেতে পারেন বাউন্স মানি। তো দেরি কিসের, জলদি করে ক্রোমে গিয়ে সার্চ করে ফেলেন। তো আর দেরি কিসের, জলদি করে ক্রোমে গিয়ে সার্চ করে ফেলো SKM esports, তারপরে অ্যাপটা নামিয়ে গেম প্লে শুরু করে দাও। আর এখানে গেম প্লে করতে হলে কিন্তু তোমাদেরকে আগে টাকা অ্যাড করতে হবে। তো টাকা অ্যাড করার জন্য তোমরা কিন্তু এই জায়গায় অ্যাড মানি পেয়ে যাবে, my wallet, আর মাই ওয়ালেটে গেলেই তোমরা অ্যাড মানি করতে পারবে। আর এখানে বিকাশ, নগদ, সব ধরনের পেমেন্ট মেথড আছে, যেটা খুশি সেটাতেই হ্যান্ডেল মারতে পারবে তোমরা, বুঝেছো? এই যে দেখতে পাচ্ছ রকেট মকেট টুপায় টুপায় যা আছে সব আছে। আর আমি বলবো এই অ্যাপের মধ্যে তোমরা নিঃসন্দেহে গেম প্লে করতে পারো। আর এখানে কিন্তু তোমাদের জন্য টেলিগ্রামে চ্যানেল খুলে রাখা হয়েছে, যেখানে তোমরা তাদের থেকে সাপোর্ট পাবে, যে কোনো সমস্যা তাদেরকে মেসেজ দিলেই পেয়ে যাবে। আর অ্যাপের মধ্যে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেখান থেকে তোমরা আরো সহজে তাদের থেকে সাপোর্ট নিতে পারবে। তাই আমি মনে করি SKM esports এটাই হতে পারে তোমাদের জন্য একটা সেরা অ্যাপ, যেটা খেলে তোমরা টাকা ইনকাম করতে পারবে। আর শেষমেশ তোমাদেরকে একটা কথাই বলে দেই, গেম খেলো আর ইনকাম করো, আর বেশি বেশি হ্যান্ডেল মারো।